নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। গোটা গ্রীষ্মের দাবদাহে কিন্তু পুড়ছে গোটা বাংলা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি স্বাভাবিক একদম তাপমাত্রা হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের প্রাণ প্রায় ওষ্ঠাগত। কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে ভালো থাকবেন, একমাত্র এই মুহূর্তে সাধারণ মানুষের ভরসা ডাক্তার। আজকে সেই ডাক্তারদের কি বলছেন, সেই চিকিৎসক কি পরামর্শ তাদের, তা জানতেই আমরা চলে এসেছি। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বুলা চক্রবর্তী। ম্যাডাম, আপনাকে খবর বাংলার পর্দায় আমরা স্বাগত জানাচ্ছি। আর একদম প্রথমে আপনার কাছে জানতে চাইবো ম্যাডাম, যে এই মুহূর্তে যে যা পরিস্থিতি গোটা বাংলার, যে গ্রীষ্মের দাবদাহে পুরো পুড়ছে বাংলা বলা যেতে পারে।
নমস্কার।
আমরা দেখেছি প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেক দিনই সানস্ট্রোকে কেউ না কেউ মারা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। কিভাবে সুস্থ থাকা যায় প্রাথমিকভাবে, কি করবে সাধারণ মানুষ?
আসলে গরম দেশে গরম তো পড়বেই, তবে এবারে ক্রমশ যেন এই এত সবুজায়ন কমে যাচ্ছে ইত্যাদি কারণে গরমটা বেড়েই চলেছে বেড়েই চলেছে। আর এখন যে অবস্থা দাঁড়িয়েছে, ঘামটাও কম হচ্ছে, খুব শুকনো গরম, এখনো ঠোঁট চোখ শুকিয়ে যাচ্ছে, এরকমই অবস্থা। গরমটা বেশ ক্ষতিকারক ক্রমশ হতে চলেছে। তো এই অবস্থায় যারা বারোটার পরে ঘরে ঢুকে যেতে পারেন তারা খুবই মানে তাদের ভাগ্য ভালো, কিন্তু যাদের তো বাইরে তো কাজ করতেই হয় মানুষের, সেই তাদের জন্য কিছু কিছু নিয়ম তো অবশ্যই পালন করতে হবে। যেমন ছাতা এবং সুতির জামা, সুতির জামা পরতে হবে, ছাতা ব্যবহার করতে হবে, মুখ রুমাল দিয়ে বা মাস্ক দিয়ে, মাস্কটা খুবই ভালো জিনিস, হ্যাঁ, মাথা মুখ এগুলো ঢেকে রাখলে ভালো হয়। আর যেটা হচ্ছে মাঝে মাঝে যেটা করলে ভালো হয়, এক দু ঘন্টা বাদে বাদে ঠান্ডা জল দিয়ে আর কি চোখ মুখ পুরো জলের ঝাপটা দিতে হবে। এছাড়া সঙ্গে জল রাখলে খুব ভালো হয়, জলটা গরম হয়ে যাবে, কিন্তু ওই রাস্তার কোল্ড ড্রিঙ্কস বারে বারে খাওয়ার থেকে এমনি জল বারে বারে খেলে ভালো হয়। হ্যাঁ, অনেকেরই এখানে আছে সুগার প্রেশার এরম থাকে। আমাদের একটা অভ্যাস হচ্ছে যে গরম পড়েছে, ঘাম হচ্ছে, ওআরএস খেয়ে চলো। ওআরএস খাওয়া কিন্তু সব অবস্থাতে ঠিক নয়, তার থেকে সাদা জল খাওয়া অনেক ভালো, বা গ্লুকন ডিও অনেক সময় বেশি খাওয়া হয়, সেটাও কিন্তু ঠিক নয়, কেন সুগারের পেশেন্টদের বেড়ে যেতে পারে। ওইগুলো আরো যে কোনো মানে স্ট্রোক বা জাতীয় জিনিসকে অনেক বেশি আরো বাড়িয়ে দেয়, মানে ওর সম্ভাবনা বাড়িয়ে দেয়। সেই জন্য সাদা জল খাওয়াটা সব থেকে ভালো। আর যেমন গ্লুকন ডি বা বাতাসা জল, এগুলোতে পেট ফাঁপে অনেক সময়। আর গরমে যেটা বাইরের জিনিস খাওয়া যতটা সম্ভব মানে বন্ধ করা, বন্ধ করলে ভালো হয়। আমরা এমনি বাঙালিরা খুবই মানে পেটুক ধরনের, বাইরের জিনিস খুব খেতে ভালোবাসি। বাইরের কাটা ফল বলুন বা যে কোনো রান্না করা তেল ঝাল মশলা তো বেশি থাকেই, সেগুলো যতদূর সম্ভব একটু বর্জন করলে ভালো হয়। আর খাবে, খিদে পেলে কলা খাবে বা ডাব খেতে পারে, বা জল তো আছে, বা খই চিড়ে মুড়ি, হ্যাঁ এই ধরনের কলা দিয়ে টক দই, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো মিষ্টি জাতীয়, এগুলো খেলে, খেয়ে পেট ভরালে আমার মনে হয় একটু পেটটা ঠিক থাকবে। কারণ গরমে, অত গরমের মধ্যে বাইরে কাজ করতে হচ্ছে, তার মধ্যে যদি আমি বাইরের তেল ঝাল মশলাওয়ালা খাবার খেয়ে নিই, আর কিছু পেলাম না, এই সমস্ত টিফিনটা যদি বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়, এই ধরনের শুকনো খাবার বা কলা ফল মানে খোসাওয়ালা ফল, এগুলো খেলে পেটটাও ভরে, পেটটা শান্ত থাকে। হ্যাঁ, তার ফলে কি, নাহলে গরমে পেট খারাপ খুবই হয়। আর গরমে পেট খারাপ তো, পেট গরম পেট খারাপ এগুলো হয়ই, আরো ডিহাইড্রেশন হয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। ফট করে বাইরের একটা জিনিস খেলাম, ঠিকমতো জল খেলাম না, বমি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মাথা শরীরটা অস্থির করছে। আরো যেটা হয় যে গরমকালে সর্দি কাশি হয় না তা কিন্তু নয়, এটাও সর্দি কাশিও খুব বেশি হয়, ঘাম জমে, ঘাম বসছে, এত ঘাম হচ্ছে, যখন আমাদের এরপরে কিছুদিন বাদে ঘাম হওয়া শুরু হবে, মাথায় ঘাম জমে গেল, বাচ্চাদের খুব হয় এটা, বুকে ঘাম জমে যাচ্ছে, মাথায় ঘাম জমে যাচ্ছে, তার ফলে কি ঘামটা জমে সর্দি কাশি অনেক বেশি হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এমনি র চা কিন্তু খাওয়া যেতে পারে। গরমকালে সবাই ভাবে চা খাবো না, কোল্ড ড্রিঙ্কস খাবো, ওরকম না, গরম চা, গরম হরলিক্স দুধ, এগুলো মানে হেলথ ড্রিঙ্ক, এগুলো খাওয়া যেতে পারে। জলীয় যত কিছু, পান্তা ভাত, ফেনা ভাত, এসব জিনিস খুব ভালো। হুম, একটু পাতিলেবুর রস বা ওই দইয়ের, টক দইয়ের ঘোল, এগুলো খাওয়া খুব ভালো, পেটটা ঠান্ডা হয়। ডাবের তো এই সময় বাড়িতে ডাব গাছ থাকলে আর নাহলে ডাবের ভীষণ দাম থাকে, সেই তার থেকে ভালো ওই ডাল, হ্যাঁ ডালের মধ্যে সবজি দিয়ে খাবে, তারপরে ফেনা ভাত খাবে, জল বেশি যাতে শরীর পেটটা সহ্যও হবে, পেট খারাপও হবে না, ঘাম সবসময় মুছে নেবে। হ্যাঁ, আর যেমন আমি বললাম কথায় কথায় ওআরএস এবং তারপরে কোল্ড ড্রিঙ্কস বা গ্লুকন ডি, ওগুলোও ঠিক না। হ্যাঁ, পেটটা শান্ত রাখার দরকার। আর মানে মোটামুটি ছাতা বা ছাতা নিয়ে সবসময় টুপি বা মাস্ক ওগুলো ব্যবহার করার দরকার আছে। হ্যাঁ, মাঝে মাঝেই মুখে জলের ঝাপটা দেওয়াটা খুব দরকার।
এই এইগুলো তো গেল বড়দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এবার একদম এই গরমে যাতে মানে যাদের মানে সত্যি বলতে গেলে শরীর খারাপ বেশি হচ্ছে, আমরা দেখছি ছোট ছোট বাচ্চাদের স্কুল যে কারণে এই মুহূর্তে ছুটি দেওয়া হয়েছে একদিকে, কিন্তু তা সত্ত্বেও পড়া থাকে, কোচিং থাকে, সেই তাদের মধ্যে থেকে কিছু বাচ্চাদের জ্বর দেখা যাচ্ছে বা শরীর খারাপ হচ্ছে, সেই বাচ্চাদের ক্ষেত্রে বিশেষভাবে কি বলবেন যে কিভাবে তাদের গার্জিয়ানরা কিভাবে দেখাশোনা করবে তাদের?
হুম হুম ছুটি দেওয়া, হ্যাঁ, যেটা বলছিলাম, গরমে ওই বাচ্চাদেরও মানে দু বছরের নিচে বাচ্চাদের একরকম, যখন বাইরের টেম্পারেচার অনেক বেশি থাকে দু বছরের নিচে কি বাচ্চাদের টেম্পারেচার অনেক সময় বেড়ে যায়। হ্যাঁ, মাথা একদম ঠান্ডা জলে ধুইয়ে দিতে হবে, গা স্পঞ্জিং করিয়ে দিতে হবে। দু বছরের নিচে বাচ্চাদের এই ধরনের করে যেতে হবে। গাটা গরম হয়ে যাচ্ছে, ধুমধাম অ্যান্টিবায়োটিক ওরম খাওয়ানো একেবারেই ঠিক না। প্যারাসিটামল সিরাপ তার আগে যেটা করতে হবে, অনেক বাচ্চা খুব গরমে বা ওরকম মানে খিঁচুনিও হয় অনেক সময়, মাথাটা ঠান্ডা জলে ধুইয়ে দিতে হবে, গা স্পঞ্জিং করে দিতে হবে। আর যেসব বাচ্চারা, ওদের ওই ঘাম বসে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। ঘাম বসে গেল কি নাকি খেয়ে নিল, পেট খারাপ হয়ে গেল, হাত নোংরা, হুম হাত ধোয়ার যে অভ্যাসটা আমাদের করোনার সময় থেকে আমরা আনার চেষ্টা করেছি, এটা কিন্তু খুব দরকার গরমেও। হ্যাঁ, গরমে হাতে যে ঘাম হচ্ছে, খাওয়ার আগে পরে সব সময় হাত গরম জল, হাত মানে সাবান জলে ধুতে হবে। আর জল, জল নিয়ে যেটা কথা, ছোটদের জল যেটা এখন অনেক জায়গায় ফিল্টার, অ্যাকোয়াগার্ড এসব থাকে, সেইগুলো তো জল বেশি তো খেতেই হবে, সাদা জল, মিশ্রিত জল টল খেলে কিন্তু পেট খুব ফাঁপে। হ্যাঁ, এমনি জল অনেক করে খাবে। গরমের ফল যেগুলো, ফল মানে শসা, ছোটদের তো আর সুগার প্রেশারের ভয়টা নেই, বড়দের যেমন আম, কলা, তরমুজ ওগুলো একটু বাদ, সুগারের পেশেন্টদের বাদ দিলে ভালো হয়, কিন্তু ছোটদের তো সেইটা নেই। ছোটদের একটু সেই রকম যদি শরীরটা, জল তো খাওয়াবেই, পেটটা পাতলা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পাতলা পটি হচ্ছে, সঙ্গে সঙ্গে ওষুধ না খাইয়ে ফুটানো, এক গ্লাস ফুটানো জল, কিরম ফুটানো না, ফুটন্ত অবস্থায় কুড়ি মিনিট রাখতে হবে। সেই জল ঠান্ডা করে তার মধ্যে এক চিমটা নুন, এক চামচ চিনি দিয়ে, বা তার মধ্যে দু চামচ টক দই দিতে পারে, একটু পাতিলেবুর রস দিতে পারে, ওই ঘোলটা খাওয়ানো খুব ভালো। বা ওই যেমন বললাম ফেনা ভাত, ডাল, ডালের মধ্যে সবজি দেওয়া, এইগুলো যত জলীয় খাওয়ানো যায় তত ভালো। হাত যেন খাওয়ার আগে পরে, শুধু বাচ্চাদের খাওয়ার ব্যাপারে মারও হাত পরিষ্কার রাখতে হবে। মা অনেক সময় হাতে আংটি পরা থাকে, আংটি খুলে খুলে পরিষ্কার করা, হাত পরিষ্কারটা খুব জরুরি ব্যাপার। হাত এবং থালা, থালা বাসন, আমরা জল ফুটিয়ে খাওয়াচ্ছি কিন্তু থালা বাসনে নোংরা থেকে যাচ্ছে, গরমে খুব পিঁপড়ে বেরোয় অনেক সময়। হ্যাঁ, সেই সব জিনিসগুলো, সব গাছ টাছ লাগানো থাকে তো, টবের গাছ যেগুলো, তার ধারে ধারে পিঁপড়ে হয় গরমে সব সময়, ওই তার ফলে পিঁপড়ে চলে আসছে। হ্যাঁ, সেই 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 সব জায়গাগুলো তো পরিষ্কার করতেই হবে। ওই প্রাদুর্ভাবগুলো কমানোর জন্য হাত, তারপরে হাত বেশি করে পরিষ্কার করা বাচ্চাদের, মায়ের, থালা বাসন সবকিছু।
একদমই। আর দিনে কতবার করে স্নান, এই মানে গরমকালে দিকে স্নান দিনে কতবার?
দুবার স্নান করা দরকার, দুবার স্নান অবশ্যই দরকার। কেন সকালে আমরা স্নান করে বেরোচ্ছি, তারপরে বিকেলবেলা শরীরে কত ঘাম হচ্ছে, কত পরিশ্রান্ত হয়ে যাচ্ছি। স্নান করে কি আমাদের অনেক সময় দেখা যায় স্নান করে ঘুমটা ভালো হয়, ঘুমটা তো দরকার। সবাই তো এমন নয় যে এসি চালিয়ে সারা রাত ঘুমোচ্ছে, আবার অনেকেরই আছে এসি চালানো আছে, এসি সারা রাত চললে গা ব্যথা হয়ে যায়। হুম, আমরা তো গরম দেশের মানুষ না, আমাদের তো সবসময় যে সেরকম ঠান্ডা অভ্যস্ত তা তো নয়।
হ্যাঁ, এটা এটা রয়েছে।
এসিটা হয়তো স্লিপ মোডে করা যাচ্ছে না বা অন্যরকম, সে তখন গা ব্যথা হয়ে যায় অনেক সময়, সকালে পা ফেলতে অসুবিধা হচ্ছে। সেজন্য রাত্রে যদি সন্ধ্যের দিকটায় একটু স্নান করে নেওয়া যায় তাহলে কিন্তু আমার মনে হয় খুব ভালো। এটা বাচ্চাদেরও গাটা মুছিয়ে দেবে, আর মাথায় জল না দিলেও গাটা মুছিয়ে দেবে। স্নান করাটা, দুবার স্নান করা খুব দরকার। হ্যাঁ, এটা হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এই সময় দেওয়ার জন্য। এই গরমে কিভাবে সুস্থ থাকবেন সেই বিষয়ে ডক্টর বুলা চক্রবর্তী আমাদের যতটা সম্ভব একজন চিকিৎসকের তরফ থেকে দিশা দেখালেন এবং আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের একমাত্র ভরসা যে চিকিৎসক, তাদের কথা শুনে তাদের কথা মতো এই যে তীব্র দাবদাহের পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে অতিক্রম করার জন্য আমরা আরও আপনাদের প্রয়োজনীয় ভিডিও একের পর এক আনতে থাকবো। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, বেহালা।